আপনার এবং আপনার পছন্দের মানুষের ছবি দিয়ে কিভাবে আপনারা এ ধরনের কিসিং ভিডিও তৈরি করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে।
এবং তার সাথে আরও দেখাবো এআই জেমিনি দিয়ে ফটো এডিট করার জন্য এআই আনলিমিটেড প্রম্পট আপনারা ফ্রিতে কোথায় পাবেন।
তো এর জন্য প্রথমে আপনারা গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করে নিন। অ্যাপসটির নাম হচ্ছে গো প্রম্পট। এখানে আপনারা অ্যাপসটি ইনস্টল করে নিন। আর অ্যাপসটি ইনস্টল করার পর দেখতে পাবেন এখানে অসংখ্য ধরনের প্রম্পট রয়েছে
এবং প্রত্যেকটি ছবির জন্য আলাদা আলাদা প্রম্পট দেওয়া আছে।
আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন অসংখ্য ধরনের এখানে ফটো রয়েছে। প্রিয় দর্শক, এখানে প্রত্যেকটি ফটোর প্রম্পট কিন্তু দেওয়া আছে। বলতে পারেন আজকে ভিডিওটি স্পেশালি তাদের জন্য যারা জেমিনি দিয়ে ফটো এডিট করতে ভালোবাসেন। বিভিন্ন ধরনের ফটো এখানে প্রম্পট কিন্তু আপনার খুব সহজে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনার যে ফটোটি ভালো লাগে সেখান থেকে প্রম্পটটি কিন্তু কপি করতে পারেন। আপনার প্রথমে এখান থেকে আপনার একটি কাপল প্রম্পট চয়েস করে নেবেন এবং আপনার পছন্দ মানুষের ছবি দিয়ে একটি ফটো তৈরি করে নেবেন। আমার এই ফটোটি ভালো লেগেছে, আমি এই ফটোটি সিলেক্ট করে নিচ্ছি। আর ফটোটি সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন জেনারেট প্রম্পট, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে আমাদের এই ছবিটির জন্য একটি প্রম্পট তারা তৈরি করে দিচ্ছে, নিচে আপনারা দেখতে পারছেন। তো প্রথমে আমরা এই প্রম্পটটি কপি করে নিচ্ছি। এই অ্যাপসটিতে আপনারা আনলিমিটেড প্রম্পট পেয়ে যাবেন ফ্রিতে, সিঙ্গেল হোক বা কাপল হোক, সকল প্রকার প্রম্পট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ওকে, তো একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা আমরা কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রম্পটটি কিন্তু কপি হয়ে গেছে। এখান থেকে মিনিমাইজ করে আমরা জেমিনি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। প্রথমেই আমরা একটি ফটো জেনারেট করে নিচ্ছি। তারপরে ক্রিয়েট ইমেজ অপশনে ক্লিক করে, প্লাস অপশনে ক্লিক করে, গ্যালারি অপশনে ক্লিক করে আমার এবং আমার পছন্দ মানুষের ছবি দুটি আপলোড করে নিয়েছি। আর আপলোড করার পর আমরা এইমাত্র যে গো প্রম্পট অ্যাপস থেকে যে প্রম্পটটি কপি করে নিয়েছি, প্রম্পটটি এখানে আমরা পেস্ট করে দিচ্ছি। দেখতে পারছেন খুব সুন্দর করে একটি ফটো জেনারেট করে দিয়েছে। প্রথমে আমরা ফটোটি সেভ করে নিচ্ছি। দেন সেভ অপশনে ক্লিক করলে আমাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন ফটো থেকে একটি কিসিং ভিডিও তৈরি করার জন্য গ্রোক অ্যাপসটি ওপেন করে নিন। এই অ্যাপসটি আপনারা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে এই দুটি অ্যাপসের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা সরাসরি ডাউনলোড করে নিতে পারেন। তো প্রথমে এখানে আপনারা যারা এই অ্যাপসটি ওপেন করবেন, আপনাদের ফোনে থাকা একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন ক্রিয়েট ভিডিও, এই প্লাস অপশনে ক্লিক করবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন আরেকটি প্লাস অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করবেন। তারপরে ফটো লাইব্রেরি অপশনে ক্লিক করবেন, তাহলে আপনাদের ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। আমরা এই মুহূর্তে যে একটি ফটো ডাউনলোড করলাম, ফটোটি আমরা এখান থেকে সিলেক্ট করছি। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন টাইপ টু কাস্টম ভিডিও, আমরা এখানে একটি ক্লিক করব। এখানে আমরা লিখে দিচ্ছি কিসিং ভিডিও। জাস্ট এটুকু লেখার পর আমরা অ্যারো এখানে একটি ক্লিক করব। অ্যারো এখানে ক্লিক করলে দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যেই আমাদের তারা ভিডিওটি তৈরি করে দিচ্ছে। জাস্ট একটু ওয়েট করে নিচ্ছি।
প্রিয় দর্শক, দেখতে পারছেন কত সুন্দর করে একটি ভিডিও আমাদেরকে তৈরি করে দিয়েছে। আপনারা এভাবে খুব সুন্দর করে আপনার এবং আপনার প্রিয়জনের মানুষের ছবি দিয়ে অথবা আপনারা যারা সিঙ্গেল আছেন আপনারা এই ধরনের ভিডিও কিন্তু তৈরি করতে পারেন। I hope, আমি আশা করছি আজকে ভিডিওটি দেখার পর আপনারা ইজিলি বুঝতে পেরেছেন যে আনলিমিটেড প্রম্পট আপনারা ফ্রিতে কোথায় পাবেন এবং আপনারা কিসিং ভিডিও কিভাবে তৈরি করবেন। এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন কমেন্ট সেকশনে ঠিক কমেন্ট করে যান এবং যারা চ্যানেলের নতুন দর্শক রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন।